চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে সাংবাদিকদের সাথে জামায়াতে ইসলামীর মতবিনিময় সভা অনুষ্ঠিত করেন। চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ আলামিনের পাঠানো তথ্য ভিডিওচিত্রে বিস্তারিত দেখুন। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী শিবগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে বুধবার চব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে এগারোটার সময় শিবগঞ্জ উপজেলা জামায়াতে ইসলামীর কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও রাজশাহী মহানগরীর আমির মাওলানা কেরামত আলী। সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর শিবগঞ্জ উপজেলা শাখার আমির মাওলানা সাদিকুল ইসলাম। সভায় উপস্থিত সাংবাদিকদের সঙ্গে দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, গণতন্ত্র, সুশাসন, সংবাদ মাধ্যমের দায়িত্ব ও ভূমিকা এবং আগামীর রাজনৈতিক কর্মসূচি নিয়ে খোলামেলা আলোচনা করা হয়। বক্তারা বলেন, একটি গণতান্ত্রিক ও ন্যায়ভিত্তিক সমাজ গঠনে সাংবাদিকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সত্য, নিরপেক্ষ ও বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে দেশ ও জাতির কল্যাণে সাংবাদিকদের আরও সক্রিয় ভূমিকা পালনের আহ্বান জানান তারা। এ সময় শিবগঞ্জ উপজেলার বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সভাটি অনুষ্ঠিত হয়।
এখন অনেক সময় দেশের পরিবেশ পরিস্থিতি হয়তো আপনাদের দৃষ্টিতে একরকম হতে পারে, আর এই কারণে আপনারা ওই চিন্তা নিয়েই আপনারা আগামী দিনে ভূমিকা পালন করবেন। আর নিরপেক্ষতা লঙ্ঘিত হবে এটা আমরা চাই না। হয়তো সামনে নির্বাচনে দুইটা দলের নির্বাচন হচ্ছে, মূলত বিএনপি এবং জামাত ইসলামী। আপনার নিউজ পরিবেশনের ক্ষেত্রে সবগুলোই একইভাবে করেন, আমাদের কোনো আপত্তি নেই। আমরা আপনাদের কাছে বেশি কিছু চাচ্ছি না, আমরা চাই আপনাদের ভূমিকাটা এখানে সন্তোষজনক থাকুক। আর এই ভূমিকা পালনের ব্যাপারে আমাদের থেকে আপনারা সহযোগিতা পাবেন, আমাদের থেকে যা আপনারা জানতে চাইবেন, যেভাবে চাইবেন আমরা দেব। আপনাদের কাছে আমরা বিভিন্ন ইস্যুতে আমরা আপনাদের কাছে আমাদের বক্তব্য পৌঁছে দেবো, আপনারা সেটা পরিবেশন করবেন। আর আপনাদের পক্ষ থেকে আপনারা যা জানতে চান সেটা আমরা সময় মতো দিয়ে দেবো। আমাদের নতুন করে কিছু পাওয়া চাওয়ার আমাদের টার্গেট নাই। একটাই কথা আপনাদের, সেটা হলো যে আপনারা একটা সুন্দর পরিবেশন করবেন নির্বাচনের ক্ষেত্রে। আপনাদের হাতের মাধ্যমেই, আপনাদের লেখার মাধ্যমেই কিন্তু অনেক সময় কাকে আপনি একটু ফেভার করছেন এটা বোঝা যায়। তো এইটা যেন না হয়, আপনারা নিউজ পরিবেশন করেন, সামগ্রিকভাবে যেন একটা নিরপেক্ষতা থাকে। আপনি আমার নিউজও করেন, আমাদের দলের নিউজও করেন, অন্যান্যদের নিউজ করবেন, সেটা একইভাবে করবেন। এই আমরা আশাবাদ ব্যক্ত করছি আপনাদের কাছে।